নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য সঞ্চয় কৌশল। আমাদের সকলেরই জীবনে নানা ধরনের লক্ষ্য থাকে, যেমন বাড়ি কেনা, গাড়ি কেনা, বিদেশে পড়াশোনা অথবা ব্যবসা শুরু করা। কিন্তু এইসব লক্ষ্য অর্জন করতে হলে সঠিক সঞ্চয়ের কৌশল দরকার। সঞ্চয় শুধু টাকা জমানো নয়, এটি একটি পরিকল্পনা, একটি অভ্যাস এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটি পথ। আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব কীভাবে সঠিক সঞ্চয় কৌশল গ্রহণ করে আপনি আপনার লক্ষ্যগুলো অর্জন করতে পারবেন। তাহলে চলুন শুরু করি সঞ্চয় এবং লক্ষ্য অর্জনের পথে। ১. লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য নির্ধারণের গুরুত্ব। আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ লক্ষ্য ছাড়া আমরা জানি না কোন পথে এগোতে হবে। লক্ষ্য ছাড়া সঞ্চয় করতে গেলে এটি অস্পষ্ট হয়ে যায় এবং আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হতে পারে না। লক্ষ্য নির্ধারণ করার মাধ্যমে আপনি জানবেন কোথায় টাকা খরচ করবেন, কতটা সঞ্চয় করবেন এবং কীভাবে আপনার লক্ষ্যকে বাস্তবায়িত করবেন। স্মার্ট পদ্ধতি: specific, measurable, achievable, relevant, time bound. যে কোনো লক্ষ্য স্মার্ট পদ্ধতি অনুযায়ী নির্ধারণ করা উচিত। স্পেসিফিক, লক্ষ্যটি স্পষ্ট এবং নির্দিষ্ট হওয়া উচিত। মেসুরেবল, এটি পরিমাপযোগ্য হতে হবে যাতে আপনি আপনার অগ্রগতি বুঝতে পারেন। অ্যাচিভেবল, লক্ষ্যটি এমন হওয়া উচিত যা আপনি বাস্তবে অর্জন করতে পারেন। রিলেভেন্ট, এটি আপনার জীবন এবং স্বপ্নের সাথে সম্পর্কিত হতে হবে। টাইম বাউন্ড, লক্ষ্যটি একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অর্জিত হতে হবে। উদাহরণস্বরূপ, আমি আগামী এক বছরে 50,000 টাকা সঞ্চয় করব বা আগামী 5 বছরে বাড়ি কেনার জন্য 20 লক্ষ টাকা সঞ্চয় করব। লক্ষ্য নির্ধারণের প্রক্রিয়া। প্রথমে নিজের প্রয়োজন এবং স্বপ্নগুলো চিন্তা করুন, পরবর্তীতে সেই অনুযায়ী লক্ষ্য স্থির করুন। মনে রাখবেন, আপনার লক্ষ্যটি হয়তো ছোট, মাঝারি বা বড় হতে পারে, তবে প্রতিটি লক্ষ্য পূরণের জন্য সঠিক সঞ্চয়ের পরিকল্পনা অপরিহার্য। 2. বাজেট তৈরি ও ট্র্যাকিং। বাজেট তৈরির প্রয়োজনীয়তা। একটি ভালো বাজেট তৈরির মাধ্যমে আপনি জানবেন আপনার আয় এবং খরচের মধ্যে কীভাবে ভারসাম্য তৈরি করতে হবে। এটি আপনাকে আপনার সঞ্চয় লক্ষ্য নির্ধারণে সাহায্য করবে। বাজেটের মাধ্যমে আপনি অতিরিক্ত খরচ রোধ করতে পারবেন এবং পরিকল্পিতভাবে টাকা সঞ্চয় করতে পারবেন। বাজেটের মূল উপাদান। আপনি কী পরিমাণ টাকা আয় করছেন, আপনার মাসিক খরচ কী, যেমন বাড়ি ভাড়া, খাদ্য, শিক্ষা, ঋণ ইত্যাদি নিয়ে। আপনার আয় থেকে কত টাকা সঞ্চয়ের জন্য নির্ধারণ করবেন। বাজেটের মাধ্যমে আপনি আপনার খরচের উপর নজর রাখতে পারবেন এবং অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পারবেন।
Tracking tools. আজকাল বিভিন্ন বাজেটিং অ্যাপ এবং সফটওয়্যার রয়েছে যেগুলি আপনাকে আপনার খরচ এবং সঞ্চয় ট্র্যাক করতে সাহায্য করবে। যেমন মিন্ট, এটি আপনার আয় এবং খরচের উপর নজর রাখে। ওয়াইন অ্যাপ, এটি বাজেট তৈরিতে সাহায্য করে। এক্সপেন্সিফাই, খরচের উপর নজর রাখতে ব্যবহৃত হয়। এগুলি আপনাকে সঞ্চয়ের পরিকল্পনা সুসংগঠিত রাখতে সাহায্য করবে। সঞ্চয়ের কৌশল। আপনি যদি প্রতি মাসে স্বাভাবিকভাবে সঞ্চয় করতে চান, তবে আপনি একটি স্বয়ংক্রিয় সঞ্চয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। অনেক ব্যাংক এবং ফিনান্সিয়াল অ্যাপ এই সুবিধা দেয়, যার মাধ্যমে আপনি প্রতিদিন বা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় রাখতে পারেন। এতে করে আপনি ভুলেও টাকা না খরচ করার প্রবণতা তৈরি করতে পারবেন। খরচ কমানো। আপনার দৈনন্দিন খরচে কিছু পরিবর্তন আনলে আপনি সহজেই সঞ্চয় করতে পারবেন। যেমন বাইরের খাওয়া দাওয়া কমানো, মোবাইল প্ল্যান বা ইন্টারনেট প্ল্যান কম করা, বিভিন্ন ডিসকাউন্ট বা কুপন ব্যবহার করে কেনাকাটা করা, ফাইন্যান্সিয়ালগুলো খুঁজে বের করা। অপ্রয়োজনীয় খরচগুলো শনাক্ত করুন এবং সেগুলি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। কিছু ছোট খরচ যেমন কফি খাওয়া, বাইরে খাবারের জন্য টাকা খরচ করা, এইসব খরচ নিয়ন্ত্রণ করলে আপনি আপনার সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি করতে পারবেন। সঞ্চয়ের টাকা বিনিয়োগে রূপান্তর। সঞ্চয় হলো একটি শুরু, কিন্তু আপনার লক্ষ্য পূরণের জন্য সঞ্চিত টাকা আপনাকে একটি লাভজনক বিনিয়োগে রূপান্তরিত করতে হবে। সঠিক বিনিয়োগ কৌশল গ্রহণের মাধ্যমে আপনি আপনার সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পারবেন। উদাহরণস্বরূপ এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, একটি খুব ভালো মাধ্যম যেখানে আপনি নিয়মিত সঞ্চয়ের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগের কৌশল। আপনার সঞ্চয়ের টাকা দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে বৃদ্ধির দিকে নিতে হবে। মিউচুয়াল ফান্ড, শেয়ার বাজার, সিকিউরিটিজ এগুলো হতে পারে ভালো বিনিয়োগের জায়গা। এসব বিনিয়োগ পদ্ধতি সঠিকভাবে ব্যবহার করলে দীর্ঘমেয়াদে আপনি ভালো রিটার্ন পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিখেছি কীভাবে সঞ্চয়ের কৌশল গ্রহণ করে আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে পারবেন। সঞ্চয় শুধু টাকা জমানো নয়, এটি একটি পরিকল্পনা, একটি অভ্যাস এবং একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। সঠিক সঞ্চয় কৌশল গ্রহণ এবং সেই অনুযায়ী বিনিয়োগের মাধ্যমে জীবনের লক্ষ্য অর্জন করতে পারবেন। আমি আশা করি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, comment করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ এবং আপনাদের ভবিষ্যৎ সফল হোক।